আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার ছাব্বিশ নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তাশদীদ এবং তাশদীদ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু টানবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি এই নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে এক নং পর্ব থেকে ধারাবাহিকভাবে ক্লাসগুলি দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। আপনারা যদি সহজেই এই কায়দা শিখে নিতে পারেন, তখন কোরআনুল কারীম অতি সহজেই আপনারা পড়তে পারবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নেবেন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। ইয়া জা জবর ইয়াজ। প্রিয় দর্শক, প্রথমেই জেনে নিই তাশদীদওয়ালা হরফ কিভাবে পড়তে হবে। তাশদীদওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে এবং নিজ হরকতের সঙ্গে দুইবার উচ্চারণ করে পড়তে হবে। তো দেখুন এইভাবে পড়ব। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক। এখানে এই তাশদীদওয়ালা হরফটি আবার এই পরের তাশদীদওয়ালা হরফকে ধরবে। ইয়াজাক, ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খারা জবর কা। কাফের উপরে খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই কাফকে এক আলিফ টেনে পড়ব। কাফ খারা জবর কা, ইয়াজাক্কা। আমি আপনাদেরকে আবার বানান করে বলে দিচ্ছি, দেখুন। ইয়া জা জবর ইয়াজ, জা কাফ জবর জাক, ইয়াজাক, কাফ খারা জবর কা, ইয়াজাক্কা, ইয়াজাক্কা। ইয়া জাল জবর ইয়াল, জাল কাফ জবর জাক, ইয়াজাক, কাফ জবর কা, ইয়াযাক্কা, র পেশ রু, ইয়াযাক্কারু, ইয়াযাক্কারু। হামজা লাম জবর আল, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ করে পড়তে হবে। তো এই হামজা জজমওয়ালা লামকে ধরবে। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে, অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। তো আমরা এই আলিফকে হামজা বলে উচ্চারণ করব। হামজা লাম জবর আল, মিম দাল পেশ মুদ, আল মুদ, দাল সা জবর দাস, আল মুদ্দাস, সা জের সি, র পেশ রু, আল মুদ্দাসসিরু, আল মুদ্দাসসিরু। হামজাহ লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন এই যে হরকতের বামে মিমের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জা তাসদিদওয়ালা মিমের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। আল মুজ্জাম, জা মিম জবর জাম, আল মুজ্জাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, ইল্লি, নুন জবর না, ইল্লিয়িনা। ই এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। এই কারণে এই ই এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে। ইল্লিয়িন, ইল্লিয়িন। আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, ইল্লিয়ু, নুন জবর না, ইল্লিয়ুনা। এখানেও তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ আসছে, এই কারণে এই ইউ তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। ইল্লিয়ুন, ইল্লিয়ুন। হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্না। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। গুন্নাটি তিন সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। হামজাহ নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, ইন্নাল্লা, জাল ইয়া জের জি, নুন জবর না, ইন্নাল্লাযীনা, ইন্নাল্লাযীনা, হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল, লাম জবর লা, ইল্লাল্লাহ, জাল ইয়া জের জি, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। মিম নুন জের মিয়ং, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতরে যে কোনো একটি হরফ আসলে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়তে হবে। তো এখানে নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, শিন র জবর শার, র নুন জের রিন, ওয়াজিব গুন্নাহ নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। এই র তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। মিয়ং শাররিন, নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, তাজের তি, নাফাসাতি। মিন শাররিন নাফাসাতি, মিন শাররিন নাফাসাতি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ। এখানে আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। ফা আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই আইনকে এক আলিফ টানিয়ে পড়ব। ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফা আলুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, র ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু। রি এখানে তিন আলিফ টানে দালকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আমরা খেয়াল করব, দেখুন ইউরিদ ফাআলুল লিমা ইউরিদ। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করে দালকে সাকিন করে ফেলবো। ফাআলুল লিমা ইউরিদ। তো প্রিয় দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনের ক্লাসে নুরানি কায়দার সামনের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।